আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি দুইটা স্টক নিয়ে কথা বলবো আজকে, একটা হচ্ছে গ্রামীণ ফোন আর একটা হচ্ছে রবি। দুইটা স্টকই একই সেক্টরের। তো এটা নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর আমার আগের যারা গ্রুপে ছিলেন এখন নেই, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাচ্ছি, অবশ্যই বাজার সম্পর্কিত, শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নতুন যারা জয়েন করতে চান ডিসেম্বরের জন্য জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সঙ্গে রাখতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে GP। GP এই ক্যাটাগরির স্টক, পেড আপ হচ্ছে 1350 কোটি, লং টার্ম লোন নাই, শর্ট টার্ম লোন নাই, রিজার্ভ আছে 4317 কোটি। 2009 সালে পুঁজিবাজারে লিস্টেড। ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমি আর একটু দেখি, 2024 সালে এসে 350%, 330% ক্যাশ, ডিভিডেন্ড ইল্ড 11.85, অনেক ভালো, যেটা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে শেয়ার সংখ্যা 135 কোটি, ইনস্টিটিউটের কাছে আছে 8 কোটি 94, ফরেনারদের কাছে আছে 1 কোটি 20, পাবলিকের কাছে আছে 3 কোটি 36, আর ডিরেক্টরদের কাছে আছে 121 কোটি। পি রেশিও এই মুহূর্তে 12, ডিসেম্বর ক্লোজিং স্টক, তার মানে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়েছিল, সম্ভবত 110% দিয়েছিল কোয়ার্টার টুতে, কোয়ার্টার থ্রিতে আবার দেয় নাই। আশা করা যায় ফাইনালি ভালো একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার হবে। এবং এক বছর আগে যারা ছিল 13%, এগুলো সবই মাইনাস। এখানে GP তে যারা আছে প্রত্যেকে এক বছরের মধ্যে ভালো অবস্থায় নেই, মাইনাসে আছে। তো সুতরাং যেহেতু ডিসেম্বর ক্লোজিং স্টক, চার্ট যদি একটু দেখাই, এখানে যে চার্টটা তৈরি করে রাখছে এখন এই মুহূর্তে, আশা করা যায় যে এখান থেকে একটা মুভমেন্ট আসার সমূহ সম্ভাবনা আছে। যারা ডিসেম্বর ক্লোজিং ব্যাংকের দিকে নজর দিতে চাচ্ছেন না, তারা GP কে নজরে রাখতে পারেন। এখানে যে ভলিউম হচ্ছে, ভলিউমটা আসলে ওইভাবে নয় যেভাবে অনেক বেশি, মানে এখানে স্থির অবস্থায় আছে শেয়ারটা।
নিশ্চিত করে বলা যায়, পুঁজিবাজার তো অনিশ্চয়তার বাজার, কিন্তু GP র ক্ষেত্রে আমি নিশ্চিত করে বলতে পারি এখন যারা এখানে পজিশন নেবে তারা এখান থেকে একটা পজিটিভ কিছু করতে পারবেই। এখন কথা হচ্ছে কতটুকু আপনি এখানে এন্ট্রি নেবেন, কতটুকু অ্যাভারেজের জন্য রাখবেন বা ইন্ডেক্সের সাথে মিলিয়ে আপনি কি করবেন, এটা অনেকগুলো বিষয়। মানে GP তে অবশ্যই ফান্ডামেন্টাল স্টক, ভালো স্টক এবং ডিভিডেন্ডের সাথে এই মুহূর্তে প্রাইস হচ্ছে মাত্র 278 টাকা। সব কিছু ওকে, কিন্তু এরপরেও কিছু কথা থেকে যায়, কখন অ্যাভারেজ বা আপনি কি একসাথে সব টাকা দিয়ে অ্যাভারেজ করে কিনে ফেলবেন শেয়ার, বা সব টাকা দিয়ে অ্যাভারেজ করে ফেলবেন এখন, এটা হচ্ছে সবচেয়ে বড়, এই বিষয়গুলোই আলোচনার দাবি রাখে। তো আপনারা এখন যারা ডিসেম্বর ক্লোজিং শেয়ারের দিকে ডিভিডেন্ডের জন্য চিন্তা ভাবনা করতে চাচ্ছেন তারা GP টাকে নজর রাখতে পারেন, সমস্ত কিছু তার ওকে। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, দুটো নিয়ে আমি কথা বলবো, একটা এটা হচ্ছে রবি। রবির পেড আপ কিন্তু বিগ, এই ক্যাটাগরিতে অবশ্যই 5238 কোটি, শর্ট টার্ম লোন আছে, তার রিজার্ভ আছে 1622 কোটি। ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আরও দেখি, গত বছর সে 15% ক্যাশ দিয়েছিল, ডিভিডেন্ড ইল্ড 5.23, যেটা রবির অর্ধেক, তার কোয়ার্টার 3 পর্যন্ত দিয়েছে, সবই পজিটিভ বিগত বছরের তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন। ডিসেম্বর ক্লোজিং পি রেশিও 18, এটাও ওকে আছে। 471 কোটি হচ্ছে ডিরেক্টরদের কাছে, ইনভেস্টরের কাছে 11 কোটি 79 লাখ, আর পাবলিকের কাছে আছে 40 কোটি 50 লক্ষ। এই স্টকটার সাথে GP র একটু গ্যাপ হচ্ছে কি, GP কিন্তু অনেক নিচে পড়ছে, GP অনেক নিচে পড়ছে, কিন্তু রবি ওইভাবে নিচে পড়ে নাই। রবি নিচে না পড়ার অন্যতম, এই যে রবি কেন নিচে পড়ে নাই, আপনাদের অনেক এর মনে কোশ্চেন আসতে পারে, এখানে কেন আসে নাই রবি, আবার মার্কেটে এইভাবে পড়লো কিন্তু রবি পড়লো না কেন? রবি পড়ে না এই কারণে, এই যে তার ইয়েগুলা ইপিএসগুলা এবং নেট অপারেটিং বিগত বছরের তুলনায় তিনোটাই পজিটিভ, যার কারণে যতই চেষ্টা করা হয়েছে কেউ শেয়ার সেল দেয় নাই। কেন সেল দেয় নাই? এটা হচ্ছে মনস্তাত্ত্বিক বিষয়, যেহেতু গত বছর সে 15% ক্যাশ দিয়েছে, এবার আরও বেশি দিবে, এখন দিবে কি দিবে না সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু এটা মনস্তাত্ত্বিক বিষয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের বা বড় বিনিয়োগকারীদেরও সবারই, যে ভালো একটা ডিভিডেন্ড সে দিতে পারে, সুতরাং আমি শেয়ারটা এখন ছাড়া যুক্তি নয়, যার কারণে ইন্ডেক্স যতই পড়ছে এই স্টকটা কিন্তু ওইভাবে পড়ে নাই। চার্ট যদি একটু দেখি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন চার্টে প্রিভিয়াস ডেতে অনেক নিচে চলে আসছে, অনেক নিচে, কিন্তু এখানে সে এভাবে আসে নাই। এখানে আগের যে সাপোর্ট জন্য ওখান পর্যন্ত সে আসে নাই। আশা করা যায় এখান থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। রবির সমস্যাটা হচ্ছে এখানে 500 কোটি ইন্ডেক্সে বা মানে টোটাল ট্রেডে 500 কোটি 600 কোটি টাকার ট্রানজ্যাকশানে রবির কিছু যায় আসবে না। রবি শেয়ার যদি টানতে হয় এখানে অনেক বড় মানে বিগ পেড অ্যাপের স্টক, এখানে অবশ্যই অনেক টাকার প্রয়োজন হয় মার্কেট মেকারদের।
আমি ব্যক্তিগতভাবে মনে করি সবাই কেন জানি নির্বাচনের ব্যাপারে একটু সন্দিহান, এ ব্যাপারে সিদ্ধান্ত আসার পরেই মার্কেট ঘুরবে, মার্কেট এখান থেকে ঘুরবে, এটা আমি মনে করি। এবং আমাদের আগামী সপ্তাহ যেটা আছে, সামনের সপ্তাহ, এটা ভালো, আমি বলবো যে বিগত কয়েকদিনের তুলনায় ভালো যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। তো আপনারা যারা ডিসেম্বর ক্লোজিং শেয়ারে ব্যাংকের স্টকগুলোকে চয়েস করতে চান না, তারা GP এবং রবি এই দুইটা স্টককে আপনারা নজরে রাখতে পারেন। আমি বলতে পারি যে বিশেষ করে আমি GP র কথা বলবো, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, GP ভালো করার অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে। GP আর রবির মধ্যে পার্থক্য করতে বললে আমি GP কেই এখানে বেশি গুরুত্ব দেব, কারণ সে অনেক পড়ছে, তার ডিভিডেন্ডের সাথে, ডিভিডেন্ড ইল্ডের সাথে, প্রাইজের সাথে সমস্ত কিছু ওকে। আর রবি হচ্ছে এই মুহূর্তের জন্য সে দিতে পারে ভালো ডিভিডেন্ড আগামী দিনে, যার কারণে প্রাইসটা খুব বেশি নিচে চলে আসে নাই। তবে একসময় GP রবি কিন্তু অনেক নিচে আসছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো সব কিছু মিলিয়েই আশা করা যায় আপনারা যারা আছেন এখান থেকেই কিছুদিন মার্কেট পজিটিভ থাকতে পারে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে প্রফিট ঠিক করবেন এবং সঠিক জায়গায় সঠিকভাবে এন্ট্রি নেবেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অ্যাভারেজের জন্য সবসময় টাকা রাখবেন, আপনার এটা কাজে লাগুক অথবা না লাগুক, অ্যাভারেজ করার জন্য টাকা হাতে রাখবেন, এটা আপনার প্রয়োজন হতেই পারে নাও হতে পারে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ধারণা অ্যাভারেজের জন্য টাকা রাখলে ওটা তো আমার লস হয়ে গেল, টাকাটা দিয়ে শেয়ার কিনলেই তো লাভ হলো না, এটা ভুল ধারণা। আপনি যদি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন, আপনার 1 লাখ টাকা দিয়ে আপনি যে প্রফিট করবেন, 50,000 টাকা দিয়ে তার থেকে বেশি প্রফিট করা যায়, যদি আপনি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন স্টকের। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে ডিসেম্বরের জন্য যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।